আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে অনেক ভালো আছি। আগে যে কষ্টটা ছিল সেই কষ্টটা দূর হয়ে গেছে। মুলতান টেস্টে যে কষ্টটা আমাদের মনের মধ্যে ছিল সেটা আজকে আমাদের বাঙালি ছেলেরা দূর করে দিয়েছে। একটি টেস্ট নয়, দুটি টেস্ট জিতে পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করে পাকিস্তানের মাটিতেই ট্রফি জিতে আমাদের মন খুশি করে দিয়েছে। আজকে আমরা ঈদের চেয়ে বেশি খুশি। এই আনন্দ কোথায় রাখি। ধন্যবাদ আমাদের বাঙালি ভাইদের, আমাদের ক্রিকেটারদের। এই এই জয় শুধু তাদের নয়, এই যে জয় পুরা বাংলাদেশে সব বাঙালির জয় এটা। পাকিস্তান মুলতান টেস্টে আমাদেরকে যেভাবে এক উইকেটে হারিয়ে দিয়েছিল, তার উচিত জবাব আমরা দিয়েছি দশ উইকেটে জিতে এবং ছয় উইকেটে জিতে এবং কি বীরের সাথে জিতে, যা বর্ণনা করলে শরীর আরও শিহরিত হয়ে ওঠে। মনে হয় আমরা নিজেই ক্রিকেট খেলছি এবং তাদেরকে মাঠে বসে বসে সাপোর্ট দিচ্ছি, যার কোনো কুল কিনারা হয় না। এই আনন্দ অনেক বেশি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।